আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সকালের নাস্তায় ভিন্ন এক চমক, ডেজার্ট কেক। প্রথমে ৩টি ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা দুটি বাটিতে নিন। কুসুমের মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিন। ডিমের সাদা অংশে এক চামচ চিনি দিন এবং একটি ইলেকট্রিক বিটার দিয়ে ততক্ষণ বিট করুন যতক্ষণ না এটি ঘন সাদা ফোমে পরিণত হয়। একটি প্যানে সামান্য মাখন বা তেল ব্রাশ করে নিন। মিশ্রণটি প্যানে দিয়ে সমান করে দিন। এবার ঢাকনা দিয়ে একদম কম আঁচে ৮ মিনিট রান্না করুন। কেকটি ফুলে উঠলে সাবধানে ভাঁজ করে প্লেটে নামিয়ে নিন। ওপরে সামান্য আইসিং সুগার বা মধু ছড়িয়ে দিলে এর স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। তৈরি হয়ে গেল আমাদের তুলতুলে ডেজার্ট কেক। রেসিপিটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমনই সব মজার ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।